Hello everyone, food to beauty চ্যানেলে তোমাদেরকে স্বাগত। আজকে তোমরা দেখেই বুঝতে পারছো মাংস রেসিপি হতে চলেছে। এটা কিন্তু মাটন না, এটা হাঁসের মাংস। আমি হাঁসের মাংস এর আগে কখনো খাইনি বা রান্নাও করিনি, আজকে প্রথমবার করব, দেখি কেমন হয়। এখানে প্রায় 2.5 কিলো মতো হাঁসের মাংস আছে। তার সঙ্গে আছে হচ্ছে আলু, সর্ষের তেল, টক দই, এখানে ফোড়নের জন্য আছে জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, ধনের গুঁড়ো 1 চামচ আছে, জিরের গুঁড়ো 1 চামচ আছে, আর আছে নুন। আর বাকি যে মশলাগুলো লাগবে সেটা হচ্ছে এখানে পেঁয়াজ আছে প্রায় 6টা মতো, দুটো বড় সাইজের টমেটো, আদা রসুন বাটা, চিনি, লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ, আর এইটা হচ্ছে শুকনো লঙ্কা বাটা। 10টা মতো শুকনো লঙ্কা আমি বেটে রেখেছি। চলো এবার তাহলে কড়াটা গরম করা যাক। তো দেখো গ্যাসে তো কড়াই বসিয়ে দিয়েছি, এখন কড়াইটা গরমও হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দেবো হচ্ছে সর্ষের তেল। দিয়ে আমি আলুগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আলুটা খুব ভালো করে গরম হয়ে যাক, আলুটা খুব ভালো করে ভাজা হয়ে যাক, তারপরে তুলে নিয়ে বাকি মশলা টশলা দিতে থাকবো। দেখো আলুগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে, এর থেকে আর ভাজার দরকার নেই। এবারে আমি এগুলো তুলে নেব। এই দেখো আলুগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে দেব হচ্ছে একটু চিনি। চিনিটা একদম পুড়ে পুড়ে যাবে, তারপরে এর মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা এগুলো দেব। চিনিটা আর একটু গলতে থাকুক। দেখো চিনিটা একদম গলে গলে গেছে। এখন এর মধ্যে আমি তেজপাতাটা দেব, একটা শুকনো লঙ্কা দেবো, জিরেটা একটুখানি পরে দেবো, একটু লাল লাল হয়ে যাক এগুলো। এগুলো খুব লাল লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে জিরেটা দিয়ে দেব। এবার আমি পেঁয়াজ দেব। পেঁয়াজটা এখন একদম পুরো লাল লাল করে ভাজা হবে, তারপর অন্য কিছু মশলা। এখন আমি এর মধ্যে একটুখানি নুন দিয়ে দেব, যাতে পেঁয়াজটা একটু তাড়াতাড়ি নরম হয়ে যায়।
তোমরা হাঁসের মাংস কে কে খেয়েছো? আমি কোনোদিন খাইনি, জানি না কেমন খেতে হবে। অনেক দিন থেকে ইচ্ছাও ছিল যে একদিন হাঁসের মাংস খেয়ে দেখবো। শুনেছি হাঁসের মাংস নাকি শীতকাল ছাড়া খাওয়া যায় না, গরমকালেও খাওয়া যায়, কিন্তু ওই শরীর নাকি খুব গরম হয়ে যায়। তো দেখা যাক কেমন হয় আজকে। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হোক। দেখো পেঁয়াজগুলো প্রায় অনেকটাই লাল লাল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দেবো হচ্ছে কেটে রাখা টমেটোগুলো। টমেটোটা নাড়তে নাড়তেই গলে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সব রেগুলার মশলাগুলো, যেমন হচ্ছে আদা রসুন বাটা, এবারে দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, আর হচ্ছে লঙ্কা বাটাটা আর টক দই। সব একসাথে দিয়ে এবারে ভালো করে এটাকে কষাতে থাকবো। মশলাটা এবার খুব ভালো করে কষতে থাক। দেখো মশলাটা থেকে কিন্তু অলরেডি অনেকটা তেল ছেড়েছে। আরও একটু ভালো করে আমি এটাকে কষাবো বেশ অনেকক্ষণ থেকে, তারপর এর মধ্যে আমি মাংসটা দেব। হাঁসের মাংস শুনেছি যে খাসির মাংসের মতো শক্ত হয়, তাই এটাকে প্রেসার কুকারেই দিতে হবে। এটা আরও একটু ভালো করে কষে যাক। দেখো তেল অলরেডি ছেড়েছে, এরকম একটা দেখতে লাগছে। আরও একটু তেল ছাড়ুক। এই দেখো, দেখো মশলাটা থেকে একদম খুব সুন্দর করে তেল ছেড়ে গেছে। এখন আমি এর মধ্যে দেব হচ্ছে মাংসটা। এটাকে এবার খুব ভালো করে কষাতে হবে অনেকক্ষণ থেকে।
এটা এখন কষানো হোক। এই দেখো মাংস থেকে এরকম জল বেরোচ্ছে, জলটা একদম শুকনো হয়ে যাবে। একটু জুম করে দেখাই, এই যে এরকম দেখতে লাগছে। এটা ভালো করে কষানো হোক। দেখো ঠিক এতটা জল বেরিয়েছে, এটা এখনো কষাতে হবে খুব ভালো করে। কাছ থেকে দেখাচ্ছি তোমাদেরকে, দেখেছো এইরকম ভাবে একটা জল, পুরো জলটা শুকনো হয়ে গেলে তেল বেরোবে। তারপর আমি এটাকে প্রেসার কুকারে আবার দিয়ে সিটি মারবো। দেখো জলটা শুকনো শুকনো প্রায় হয়ে এসছে আর প্রচুর তেল উঠেছে, একদম মাটনের মতন দেখতে লাগছে এখন। এই দেখো প্রচুর তেল। দেবো। দেখো মাংস কিন্তু একদম কষানো হয়ে গেছে, পুরো তেল বেরিয়ে গেছে। এখন আমি এর মধ্যে আলুগুলো দিয়ে দেব। আলুটা দিয়ে আরেকটু কষে এবার আমি ওই দিক উল্টোর দিকে আমি গরম জল বসিয়েছি একটু, কারণ মাংস যখন রান্না করবে যে কোনো মাংস গরম জল ছাড়া ঠান্ডা জল দেবে না।
Rupees 150 received on PhonePe.
এই দেখো মাংসটা একদম পুরো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গরম জলটা ঢেলে দেব। এবারে আমি এই গরম করা জলটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। এই দেখো সঙ্গে সঙ্গে কতটা তেল উঠেছে দেখতে পাচ্ছ। এরপর এটা আমি প্রেসার কুকারে দিয়ে দেব, দিয়ে 4টে কি 5টা মতো সিটি দেব। আলুগুলো আমি লাস্টে একবার সিটি দেব, মাংসটা আগে দেব, কারণ আলু এখন নতুন আলু তো, এটা যদি এখন এর সঙ্গে সিটি মারি আলু আর খুঁজে পাওয়া যাবে না, সব গলে যাবে। চলো এটা তাহলে প্রেসার কুকারে দিয়ে দেখা যাক। এই দেখো আমি মাংসটা প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি, আমাকে আরও একবার দিতে হবে, একবারে আমি হয়ে ওঠেনি পুরোটা। এবারে 5টা সিটি দিয়ে আমি এটা বন্ধ করে রেখে দেব। জোরে গ্যাসটা দিয়ে আমি 2টো সিটি দেবো আর কমিয়ে 3টে সিটি দেবো, তাহলে হয়ে যাবে।
দেখো প্রেসার কুকারের কিন্তু হাওয়াটা একদম বন্ধ হয়ে গেছে। এবারে এটাকে খুলে চেক করা যাক যে সিদ্ধ হয়ে গেছে কিনা। এই দেখো কেমন দেখতে লাগছে বলো তো। এবারে এটাকে আমি ঢেলে দেখি যে সিদ্ধ টিদ্ধ হয়েছে কিনা। দেখো পুরো মাংসটা আমি প্রেসার কুকার থেকে নিয়ে আবার কড়াই ঢেলে দিয়েছি। আলুটাও আমি তার ফাঁকে একটা সিটি মেরে নিয়েছিলাম। এখন আমি এর মধ্যে গরম মশলার গুঁড়োটা দিয়ে দেব। দিয়ে একটুখানি নেড়ে নেব, হালকা একটু ফুটে গেলেই বন্ধ করে দেবো, কারণ আমার মাংস একদম হয়ে গেছে। কেমন দেখতে হয়েছে বলো তো? দেখে কেউ বলবে এটা হাঁসের মাংস, পুরো খাসির মাংসর মতো দেখতে, তাই না? এটা একটুখানি 1-2 মিনিট ফুটে গেলেই আমি বন্ধ করে দেব। তো দেখো মাংসটা ঠিক এইরকম একটা লোভনীয় দেখতে হয়েছে। তোমরা একদিন এইভাবে অবশ্যই হাঁসের মাংস যদি যারা যারা খাও তারা অবশ্যই এইভাবে একবার বানাও, বানিয়ে আমাকে জানাও যে তোমাদের ঠিক কেমন লেগেছিল। তোমাদের যদি আমার এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। আর নতুন নতুন রেসিপি নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা একবার প্রেস করে দিও। আর আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে তোমাদের এইভাবে মাংস রান্না খেয়ে কেমন লেগেছে। তাহলে চলো আজকের জন্য টাটা।